যেদিনকে উনি আমাদের রেট বেঁধে দিয়েছিলেন না, এত বয়স থেকে এত বয়স ধর্ষণ হলে এত টাকা দেবেন, সেই দিন গোটা পশ্চিমবঙ্গের নারীদের ধর্ষণ অলরেডি হয়ে গেছে। এই তো রুচিবোধ।
নমস্কার, আপনারা দেখছেন Nation First এবং এই পর্দায় আক্রান্ত আমরার পক্ষ থেকে এই মুহূর্তে রয়েছে অরুনিমা পাল। অরুনিমাদি, প্রথমে নেশন ফার্স্টে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
হ্যাঁ, আমরা যেমনটা দেখলাম তিলোত্তমার এই ঘটনা এবং তিলোত্তমার যে ঘটনা, সেই ঘটনা আমাদের সামনে মর্মান্তিক। আমি শুধু এটুকু জানতে চাইছি, রাষ্ট্র ব্যবস্থার মধ্যে কর্মরত অবস্থায় একজন মহিলা এই ঘটনা ঠিক কিভাবে দেখছেন?
এটা বুঝতে হবে, এটা অর্গানাইজড হতে হয়েছে সুপরিকল্পিতভাবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রযন্ত্রের মধ্যে একাংশ কার্যত দুর্বৃত্ত, তারা অপরাধ করে যাচ্ছে যেমনভাবে বাইরে দুর্বৃত্তরা করে, ঠিক সুপরিকল্পিতভাবে তিলোত্তমাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে এবং তাতে প্রত্যক্ষভাবে রাষ্ট্রের বিভিন্ন অংশ এবং তারা সরকারি পদস্থ জড়িত। ঠিক প্যারালালি যেমন আপনারা শিক্ষাক্ষেত্রে দেখেছেন, একেবারে সুপরিকল্পিতভাবে অর্গানাইজড ওয়েতে ডিজাইন করে চাকরি বিক্রি করা হয়েছে। শুধু তা না, যারা চাকরিগুলোকে এই যখন রিভিল হচ্ছে, অর্থাৎ ফাঁকা ওএমআরে ব্ল্যাঙ্ক দেখা যাচ্ছে, আমরা দেখেছি মুখ্যমন্ত্রী সর্বদা বলেছেন কোড আনকোড কারোর চাকরি খাবেন না। অর্থাৎ তিনি একটি প্রশাসনিক প্রধান হয়ে উনি কাদের পাশ নিচ্ছেন? ওই কোড আনকোড দুর্বৃত্তদের। আমরা দেখেছি কি নারকীয় মধ্যযুগীয় বললেও কম, কিভাবে তাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে। আজকে আকচাকচি হচ্ছে না, ওই একজন সিভিককে ধরেছে, এটা একটা পাগলেও বিশ্বাস করবে না যে ওটা একজনের দ্বারা সম্ভব। তার থেকেও কোনটা ভয়াবহ ভয়ানক বলুন তো, রাষ্ট্রযন্ত্র কি করছে, ক্রাইম সিন চেঞ্জ করে দিচ্ছে, তথ্য লোপাট করছে।
সিপি বলছে যে আমাদের পক্ষ থেকে কোনো ক্রাইম সিন লোপাট করা হয়নি বা তথ্য প্রমাণ।
এটা তো পরিকল্পিতভাবে করা হয়েছে। সিপি যে কি কাজ করেছে, সিপি কোন পর্যায়ে আমরা কামদুনি থেকে দেখেছি। উনি নিজেকে কি করে ইন্ট্রোডিউস করবেন, আমরা ঘাসে কিন্তু মুখ দিয়ে চলি না। আর আমি নিজে ভুক্তভোগী, আমি জানি এই পুলিশ প্রশাসন কি করতে পারে। নরখাদকের মতো চাকরি চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে বলতে গিয়ে খুবলে কামড়েছিল, সেই পুলিশের কি শাস্তি দিয়েছে জিজ্ঞেস করে দেখুন তো। আপনারা তো চতুর্থ স্তম্ভ, বিন্দু মাত্র কিছু স্টেপ নেওয়া হয়নি। উপরন্তু আমাকে লকআপে যেতে হয়েছিল, লালবাজার সেন্ট্রাল লকআপ। এবং আমি এখন পুলিশের খাতায় একজন অপরাধী, আমার বিরুদ্ধে 5খানা মামলা দায়ের করা হয়েছে, এমনকি নন বেলেবল সেকশনে। এই তো হলো বর্তমান পরিস্থিতি। তাহলে আমাদের আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্রিস্টাল ক্লিয়ার, এই ব্যবস্থাপনাটা সরকারি একদম রাষ্ট্র পরিচালনার মধ্যে একাংশ করছে, তাতে নিশ্চিতভাবে টপ মোস্ট যিনি আছেন, আপনি শিক্ষা স্বাস্থ্যমন্ত্রী বলুন আর পুলিশ মন্ত্রী বলুন, সর্বোপরি মুখ্যমন্ত্রী, তিনি তো একটা প্রশাসনিক প্রধান।
না, মুখ্যমন্ত্রী ফাঁসি।
শুনুন, ওইটা হলো স্ট্যান্ডার্ড রাজনীতি, বুঝলেন? আপনি যখন আপনার নাম ফাঁসি চাই ফাঁসি চাই, আচ্ছা আমি যদি প্রশ্ন করি ধর্ষক তৈরি হবে কেন, আপনি তা নিয়ে কি স্টেটমেন্ট আছে? আপনারা কেন এটাকে তথ্য লোপাটের ব্যবস্থা করছেন? আর আপনি বললেন বিনীত গোয়েল তো সেদিনকে স্বীকার করেছে যেদিনকে ডাক্তারবাবুরা গেছেন, হ্যাঁ সেদিনকে ফেলিওর ছিল। আপনার কথাটাই বলছি, উনি বলেছেন কিছু ছিল না, উনি তো বলেছেন ফেলিওর ছিল। ফেলিওর ছিল নাকি নিজেরা ফেল করেছেন ইচ্ছাকৃতভাবে? কারণ পুরো পরিকাঠামোটা তো আপনাদের আন্ডারে। অর্থাৎ এটা এখনো সচেতনভাবে বলছি, এইটা সুপরিকল্পিতভাবে হয়েছে। তারা সমস্ত এর পেছনে যে একটা বড় ব্যাপার আছে, কোনো কারণে তিলোত্তমা আমরা জানি না, সন্দেহ হচ্ছে, না হলে এত নারকীয় হত্যা কেন হবে? তার বাবা মা কি বলছে, তাদেরকে কেনার চেষ্টা করা হয়েছে, তাদেরকে লক্ষ টাকা দিয়ে তার ধার্য করা হয়েছে। উনি ক্ষমতার অলিন্দে থাকার জন্য উনি সবাইকে ভাবে কি পণ্য। আমরা খেটে খাওয়া মানুষ হতে পারি, আত্মসম্ভ্রম নিয়ে বেঁচে আছি, যদি মারে আমরা এখন যে জায়গায় আছি দাদা, আমরা মরতে প্রস্তুত, কিন্তু শির দ্বারা সোজা করে আছি, লড়াইয়ের ময়দানে আছি, এই সুবিচার হাসিল করে আমরা ছাড়বো। একটা তিলোত্তমা যেমন লক্ষ তিলোত্তমা জন্ম দিয়েছে, আবার লক্ষ তিলোত্তমাকে হত্যা করলে কোটি তিলোত্তমা জন্ম নেবে। এটা সময়ের দাবি, সময়ের কথা। এই যে একটা গোটা ব্যবস্থার মধ্যে আপনি দেখুন, কোথাও শিক্ষা স্বাস্থ্যকে আপনি আলাদা করতে পারবেন না। শিক্ষা ব্যবস্থাতেও যেমন পরিকল্পিতভাবে দুর্নীতি করা হয়েছে এবং সেগুলো যাতে রিভিল না হয় সেই দিকে সরকার রয়েছে, ঠিক একই রকম ভাবে স্বাস্থ্যের ক্ষেত্রেও তাই একই জিনিস দেখা যাচ্ছে, যাতে তথ্য নয়, ওখানেও আমাদেরকে বলছে তথ্য মিলছে না। আমরা কিন্তু আপনারা দেখিয়েছেন যে ম্যানিপুলেশনটা এখন সুপ্রিম কোর্টে আছে, অর্থাৎ দীর্ঘমেয়াদী চলছে। ফাঁকা খাতায় যারা পড়াচ্ছে তাদের হাত দিয়ে কি বেরোবে বলুন? শিক্ষক কিন্তু শুধু পাঠদান নয়, নৈতিক বোধ শেখাবেন, মূল্যবোধ শেখাবেন, চরিত্র গঠন হবে। আমি ধরুন একজন ফাঁকা ওএমআরে আপনার কাছে টাকা দিয়ে আমি চাকরি করছি, আমি সেই একটি ছেলে যদি ম্যাল প্র্যাকটিস করে তাকে আমি বলতে পারবো? তাহলে তার মূল্যবোধ কি শেখাবো? তাহলে বকলমে তো খুন, খুনি, ধর্ষক আমিও একভাবে তৈরি করব, যদি কিনা আমি সেই মিথ্যাবাদী হই, ম্যাল প্র্যাকটিস ম্যানুপুলেশনের মাধ্যমে কাজে আসি। যেমন কিনা আজকে শিক্ষা ব্যবস্থায় উঠছে কথাটা, কি ব্যাপার না কোশ্চেন নাকি ওখানেও বিক্রি হতো। এই যে এক্স এখন যিনি হয়েছে সন্দীপ ঘোষের নাম হচ্ছে, তিনি নাকি এই ব্যাপারগুলোকে চালু করতো। তাহলে আপনারা খুব ভালো করে দেখুন, তাৎক্ষণিকভাবে মনে হচ্ছে এই জিনিসগুলো সুদূর প্রসারী কি বেরোবে? মুখ্যমন্ত্রী কি শুধুমাত্র এক একটা ধর্ষক এক একটা খুন, এক একটা ধর্ষক এক একটা খুন, উনি এটা ভাবতে পারছেন না? এই উৎপন্ন হচ্ছে কেন? প্রশ্ন আসছে আমাদের মনে, ধর্ষক খুনে উৎপন্ন হচ্ছে কেন? কে তার দায়? একজন মেয়ে বাচ্চা যে শিশু জন্মায় পেটের থেকে পড়ে কিন্তু সে সমাজ বিরোধী হয় না, তার রেসপন্সিবিলিটি সমাজ তথা রাষ্ট্রের আছে। তাহলে কি উনি স্বীকার করে নিচ্ছেন ওনার রাজ্যে খুনি ধর্ষকদের এখন ব্যাপারটা বেশি মাথাচাড়া দিয়ে উঠেছে, তাই উনি ফটাফট উনি সেই গুলি চালাবেন, মানে হত্যার ব্যবস্থা করবেন, অর্থাৎ রিপেয়ারের চিন্তা করবে না, সমাজ রিপেয়ারের চিন্তা করবে না। কারণ উনি এই সরকারি পরিকাঠামোর মধ্যে থেকে সুপরিকল্পিতভাবে বকলমে খুনি ধর্ষক উৎপন্ন করার ব্যবস্থা তৈরি করে দিচ্ছেন, এটা আমাদের কাছে পরিষ্কার।